দেখো আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬ ক পৃষ্ঠা 44 এর ১ নাম্বার। দেখো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে আমরা কি করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। ১ নাম্বার 2 সমস্ত 3 ভাগের 2, এটা কি ভগ্নাংশ বলো? মিশ্র ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ? মিশ্র। এটাকে আমরা কি করব? অপ্রকৃত ভগ্নাংশ। দেখো সমাধান 2 সমস্ত 3 ভাগের 2, এটাকে আমরা কি বানাবো? অপ্রকৃত। কি বানাবো? সমান। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশের নিয়ম কি? যে এই যে হর আছে, হর দ্বারা এই পূর্ণ সংখ্যাকে গুণ, ওই গুণ ফলের সাথে এই উপরের লবকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আর হর হরই থাকবে, হর হরই লিখলাম 3। দেখো এখন এই 3 আর এই 2 গুণ করো, 3 গুণ 2 যোগ এই লব সমান। দেখো নিচে হর 3 ঠিকই থাকবে। দেখো 3 2 6 আর 2 যোগ করলে কত? 8। এই অপ্রকৃত হয়ে গেল। উত্তর 3 ভাগের 8, 3 ভাগের 8। বুঝতে পারছো এটা? আচ্ছা ধন্যবাদ। এখন আমি এই দুই নাম্বারটা করি। দেখো এটা 3 সমস্ত 9 ভাগের 1 সমান। আমি এখন আর এইভাবে এই লাইনটুকু করবো না, সরাসরি করে দেখো এই 9 9 লিখলাম হর, এই 9 দিয়ে এই 3কে গুণ করো, 9 3 কত? 27, বা 3 9 27, আর 1 যোগ করো 28। এই তো গেল উত্তর, এটাই 9 ভাগের 28 উত্তর। দেখো মানে 3 নাম্বারটা দেখো 5 সমস্ত 11-র 5, এটাকে কি করবো আমরা? অপ্রকৃত ভগ্নাংশ। দেখো এই দেখো হর কত? 11, হর 11 নিচে লিখলাম, দেখো লিখছে মানে 11 দিয়ে 5 কে গুণ করো, 5 11 55, আর 5 যোগ করলে কত? 60। এই তো গেল, এটাই উত্তর। বুঝতে পারছো? দেখো এখন 4 নাম্বারটা করবো। দেখো 6 সমস্ত 10 ভাগের 3, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। সমান দেখো এই হর হরই থাকবে, 10 10 6 গুণ করো, 10 6 60, আর 3 যোগ করলে 63, এই তো গেল। এরপর এটা দেখো, দেখো হর হরই থাকবে, যে 2টা 20 কে গুণ করো, 2 20 কত? 40, 40 আর 1 যোগ করলে 41, এই তো গেল। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। 2 মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। মিশ্র তৈরি প্রকাশ করতে হবে, তাহলে এটা অবশ্যই মিশ্র নয়, তাহলে এটা কি ভগ্নাংশ বলো? অপ্রকৃত। 3 ভাগের 7 অপ্রকৃত, হরের চেয়ে লব বড়, এটা অপ্রকৃত, এটাকে আমরা মিশ্র বানাবো। তাহলে আমরা কি করব? এই হর দিয়ে এই লবকে কি করবো? ভাগ দেবো। এরকম করে দেখো 3 দ্বারা 7 কি ভাগ দাও, 3 2 কত? 6, কারণ এই 7 থেকে 6 বাদ দাও, বিয়োগ করো 1 থাকে, তাই না? সমান সমান দিয়ে দেখো এই যারা ভাগ ফল হইলো, এই ভাগ ফল লিখবো সামনে, আর এভাবে দাগ দিয়ে সমস্ত লিখে এই যেটা দিয়ে ভাগ দিলাম এই 3, এটা লিখবো নিচে, তার মানে এই যে হর হরে থাকবে, আর এই যে ভাগশেষ এটা লিখবো উপরে। এই যে হয়ে গেল উত্তর 2 সমস্ত 3-এর 1। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। এই ভাগফল লিখছি এখানে, আর এই যে ভাজক লিখছি নিচে, আর এই ভাগশেষ লিখছি উপরে। বুঝতে পারছো? আচ্ছা, এভাবে আমরা এই 2 নম্বরটা করবো। দেখো 5 দ্বারা কয়কে ভাগ দিব? 21কে। 5 4 কত? 20। বিয়োগ করো কত থাকে? 1 সমান ভাগফল কত? 4। 4 সমস্ত এই যে ভাজক কত? 5, আর এই যে ভাগশেষ কত? 1, এটা লিখবো উপরে। এই তো হয়ে গেল। এরপর দেখো এই 3 নাম্বারটা 9 দ্বারা কাকে ভাগ দিব? 36কে। কত হলো বলো? 9 4 36, 4 9 কত? 36, 0। তাহলে এটা কত হবে? 4। এটা কত হবে? 4। এটা পূর্ণ সংখ্যা এসে গেল। সবাই বুঝতে পারছো? 11 ভাগের 78। তাহলে 11 দিয়ে কি করবো আমরা? এই 78কে কি করবো? ভাগ করবো। হ্যাঁ, 7 11, দেখো 7 11 77, দেখো বিয়োগ করলে কত থাকে? 1 সমান এই যে ভাগফল এটা লিখবো সামনে, আর একটা দাগ দিব, আর এই যে ভাজক 11 এটা লিখবো নিচে, আর এই ভাগ শেষ লিখবো উপরে। এই তো হয়ে গেল, এটাই উত্তর। তারপর দেখো এটা 10 দ্বারা কি করবো? 220কে ভাগ দিব। 10 2 20, এখানে বিয়োগ করো 2 থাকে, আর এই 0 নামাও 20, আবার দাও 10 2 20, বিয়োগ ফল কত? 0। তাহলে উত্তর কি হবে? সমান। দেখো এই যে ভাগফল কত হলো? 22। এটাই উত্তর, এটাই। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। দেখো 3 নাম্বার হিসাব করো। 1 নাম্বার 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3, এই ভগ্নাংশ যোগটা আমরা করব। তাহলে দেখো সমান, এখানে কি আছে বলো? হর কত? 6, হর কত? 6, সমহর হয়েছে না? সমহর হয়েছে। এবং 6 এবং 6-এর আমরা কি করবো? আগে লসাগু বের করবো। লসাগু একই সংখ্যা থাকলে তাদের লসাগু ওইটাই হয়, তাই তো? 6 এবং 6 লসাগু কত? 6, 6। এখন এই 6 দ্বারা এই 6কে ভাগ করো, 6 থেকে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 1। ওই 1 দ্বারা এই 4কে গুণ করো, 4 একে 4 যোগ এই 6 দ্বারা 6কে ভাগ করো, 6 একে 6, 6 একে 6, ভাগফল কত হলো? 1। ওই 1 দ্বারা 3কে গুণ করো, 3 একে 3 সমান নিচে 6, উপরে 4 আর 3 যোগ করলে কত? 7, 6 ভাগের 7। আর এটাকে যদি তুমি, এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। কি ভগ্নাংশ? এটা তুমি মিশ্র বানাই দিতে পারো। মিশ্র বানালে কি করবো? এই 6 দিয়া এই 7কে ভাগ দাও, 6 একে 6, 7 থেকে 6 ভাগ দিলে 1 সমান এই 1 সমস্ত 6 ভাগের 1, 1 লিখবো এখানে, আর এই 6 নিচে, আর এই ভাগশেষ 1 লিখবো এই উপরে।
দেখো 2 নাম্বার, 1 সমস্ত 3 ভাগের 2 যোগ 2 সমস্ত 3 ভাগের 2, এই দুইটা মিশ্র ভগ্নাংশ। কি ভগ্নাংশ? দুইটা ভগ্নাংশ একত্র করলে কত হবে? একত্র মানে কি? যোগ সমান। দেখো প্রথমে এই মিশ্রকে আমি কি করব? অপ্রকৃত বানাবো। 3 এর 3 লিখলাম, দেখো হর 3 এর 3 লিখলাম। এখন এই 3 দ্বারা 1 গুণ করো, 3 একে 3, ওই 3 এর সাথে এই দুপুরের লব 2 যোগ করো, 3 আর 2 কত? 5 যোগ। এখন এই 3 হর 3 এর 3 লিখলাম, এই 3 দ্বারা 2 কে গুণ করো, 3 2 কত? 6, 6 এর সাথে 2 যোগ করো কত হয়? 8, 8 সমান। এখন দেখো 3 এবং 3 এর লসাগু কত? 3। 3 দ্বারা 3 কে ভাগ করলে 1, 1 দ্বারা 5 কে গুণ করলে 5 একে 5 যোগ, এই 3 দ্বারা 1 3 কে ভাগ করলে কত? 1, 1 দ্বারা এই 8 কে গুণ করলে 8 একে 8 সমান। দেখো নিচে 3 উপরে 8 আর 5 যোগ করলে 13 হয়। এটা কি ভগ্নাংশ বের হলো? অপ্রকৃত। এটাকে আমরা কি বানাইতে পারি? মিশ্র। কি ভগ্নাংশ প্রকাশ করতে পারি? মিশ্র। তাহলে আমরা কি করব? এই 3 দ্বারা 13 কে ভাগ করবো। 3 দ্বারা কয়কে ভাগ করবো? 13 কে। 13 কে ভাগ করো 3 দ্বারা। দেখো 3 4 কত? 12। 3 4 কত? 12। এখন এই 3 থেকে 2 বাদ দাও, কত থাকে? 1। তাহলে ভাগশেষ কত হলো? 1। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি বলো? এই যে ভাগফল এটা লিখবো সামনে 4 সমস্ত কয় দ্বারা ভাগ দিচ্ছি? 3। এই 3 লিখবো আমরা নিচে, আর ভাগশেষ কত? 1, 1 লিখবো উপরে। এটাই উত্তর। দেখো 3 এর 9 নম্বর, 7 ভাগের 8 বিয়োগ 7 ভাগের 5। এটা এখন কিন্তু বিয়োগ ভাগে করছে কি যোগ। দেখো বিয়োগ কিভাবে করবো? দেখো ওই একই নিয়ম। দেখো 7 হর 11, 7 হর, 2 হর কমন একই আছে, তাহলে এদের লসাগু হবে 7। এই 7 7 কে ভাগ দাও, 7 একে 7, ভাগফল কত হলো? 1। 1 দ্বারা ওই 8 কে গুণ দাও, 8 একে 8। এখন এই মাঝখানে কি চিহ্ন দিব? বিয়োগ। এই যে বিয়োগ চিহ্নটা দিব। মানে 7 7 কে ভাগ দিলে 1, ওই 1 দ্বারা 5 কে গুণ করো, 5 একে 5 সমান। দেখো নিচের 7 এর 7 8 থেকে 5 বাদ দিলে কত থাকে? 3। এটাই উত্তর। দেখো 11 নম্বর, 3 বিয়োগ 4 ভাগের 3। এটা 3 তো পূর্ণ সংখ্যা, তাই তো? ভগ্নাংশের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা দিচ্ছে, দেখো সবসময় কিন্তু একটা 1 থাকে, ওটা উজ্জ্বল থাকে। 3, 3 মানে কত? নিচে একটা কি আছে? 1। যাও এখন এখানে 1 আর এখানে 4, এই দুটার লসাগু কত হবে? 4ই হবে। 4 একে 4। আচ্ছা এখন দেখো এই যে দেখো এখানে নিচে কি আছে? 1। নিচে কি আছে? 1। ওই 1 দ্বারা 4 কে ভাগ দিলে কত হয়? ভাগফল 4 হয়। কত হয়? 4। ওই 4 দিয়ে আবার এই 3 কে গুণ করে 3 4 কত? 12 বিয়োগ এই 4 দিয়ে 4 ভাগ করো 1, 4 একে 4, ওই 1 দ্বারা 3 কে গুণ করো 3 একে 3 সমান নিচে কত? 4। 12 থেকে 3 বাদ দিলে কত থাকে? 9। 4 ভাগের 9। এটা কি অপ্রকৃত ভগ্নাংশ? এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে দিই। দেখো 4 দ্বারা 9 কে ভাগ করো, 4 দ্বারা 9 কে ভাগ করো, 4 দিয়ে কত? 8। 9 থেকে 8 বাদ দিলে কত থাকে? 1 সমান ভাগফল কত? 2। 2 লিখবো সামনে, আর এই ভাজক লিখবো 4 নিচে, আর এই ভাগশেষ 1 লিখবো উপরে। এটি উত্তর। 4 1, 7 ভাগের 1 যোগ 7 ভাগের 3 যোগ 7 ভাগের 5। এখানে কয়টা ভগ্নাংশ বলো?
1 2 3। এর আগে আমরা দুইটা ভগ্নাংশ শিখছি, তাই না? দুইটা ভগ্নাংশের যোগও শিখছি, বিয়োগ শিখছি। এখন তিনটা ভগ্নাংশের যোগ শিখবো, বিয়োগ শিখবো। দেখো এখন ভগ্নাংশ যোগের ক্ষেত্রে দেখো এখানে হর 7 7 7, হরে কি আছে? হরে কি থাকলে তাদের লসাগু হবে ওইটাই। দেখো 7 লসাগু, বুঝতে পারছো? এখন এই 7 দ্বারা 7কে ভাগ করো, 7 দ্বারা 7কে ভাগ করলে কত হয়? 1। ওই 1 দ্বারা এই উপরে লবকে গুণ করবা, হবে 1 1 1 যোগ। এখন এই 7 দ্বারা এই 7কে ভাগ করলে কি হয়? ভাগফল 1। ওই 1 দ্বারা এই 3কে গুণ করো, 3 যোগ 7 দ্বারা 7কে ভাগ করো 1, 1 দ্বারা 5 গুণ করো, 5 একে 5 সমান নিচে 7, 5 আর 3 8, আর 1 যোগ করলে কত? 9। এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। তাহলে এটাকে আমরা কি বানাবো? মিশ্র। তাহলে 7 দ্বারা 9কে ভাগ করি, দেখো 7 একে 7, 9 থেকে 7 বাদে কত থাকে? 2 সমান এই যে ভাগফল 1 সমস্ত এই ভাজক 7 লিখবো নিচে আর ভাগশেষ 2 লিখবো উপরে, বুঝতে পারছো? ধন্যবাদ। দেখো এই 3 নাম্বারটা 2 সমস্ত 3 ভাগের 2 যোগ 1 সমস্ত 4 ভাগের 1 যোগ 1 সমস্ত 6 ভাগের 5। এখানে ছিল সব প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত। আর এখানে দেখো মিশ্র, কি মিশ্র? তাহলে মিশ্র আমরা কি করব? মিশ্রকে আমরা কিসে পরিণত করব? অপ্রকৃত। তাহলে প্রথমে কি করব? এই হর 3 3 থাকবে, এই হর দ্বারা এই পূর্ণ সংখ্যা গুণ করব। 3 2 কত? 6, 6 আর 2 যোগ করলে কত? 8 যোগ 4 4, 4 দ্বারা 1 কে গুণ করো, 4 1 4, ওই 4-এর সাথে আবার এই লব 1 যোগ করো 5 যোগ 6 দ্বারা 1 কে গুণ করো, 6 1 6 আর 5 যোগ করো 11 সমান। এখন দেখো 3 4 6, এই তিনটা লসাগু বের করতে হবে। 3 4 6 লসাগু কয়টা যায়? 3 দিয়ে 3 1 3, এই 4 1 4, 3 2 6। আবার এখন কয়টা যায়? 2 দিয়ে 1, 2 2 4, 2 1 2, আর এখন ভাগ যায় না। তাহলে এই 3 2 আর 2 গুণ করো, 3 2 6, 6 দিকে কত? 12, লসাগু হচ্ছে 12, এই 12, এই 3 দ্বারা এই 12কে ভাগ করো 4, 4 ভাগ করো 4, ওই 4 দ্বারা 8কে গুণ করো, 4টা যোগ। এখন এই 4 দ্বারা এই 12কে ভাগ করো 3, 4 3 12, 3, ওই 3 দ্বারা 5কে গুণ করো, 3 5 15 যোগ এই 6 দ্বারা 12কে ভাগ করো, 6 দিয়ে 12, ওই 2 দ্বারা 11কে গুণ করো, 11 3 কত? 22 সমান নিচে 12, উপরে যোগ করো এটি 2 আর 5 7, আর 2 কত? 9, 2 আর 1 3, আর 3 কত? 6। এটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? এটাকে আমরা মিশ্র বানাই। দেখো এই 12 দিয়ে 69কে ভাগ করো, 12 পাঁচে 60, 12 পাঁচে 60, বিয়োগ করো 9 সমান, এই ভাগ কর কত? 5, 5 সমস্ত 12 9। একটা জিনিস খেয়াল করো এখানে দেখো, 5 সমস্ত 12 ভাগের 9।
9
এখন দেখো 9 এবং 12 একই সঙ্গে তারা বিভাজ্য হয়, সেটা কি বলো? 3 দ্বারা 9কে ভাগ করলে কত?
3
3, আর 3 দ্বারা 12কে ভাগ করলে 4, সমান কত হয়? 5 সমস্ত 4 ভাগের 3, 5 সমস্ত 4 ভাগের, এর উত্তর।
3
উত্তর বুঝতে পারছো? ধন্যবাদ। দেখো 6 নাম্বার, 5 সমস্ত 15 ভাগের 1 বিয়োগ 1 সমস্ত 5 ভাগের 3 বিয়োগ 2 সমস্ত 3 ভাগের 2। এটা কয়টা ভগ্নাংশের বিয়োগ? তিনটা, একটা দুইটা তিনটা। এখন দেখো এটা কিন্তু বিয়োগ, ভগ্নাংশের বিয়োগ সমান। এখন এটা কি কি ভগ্নাংশ আছে বলো? মিশ্র। এটাকে আমরা কি করবো? অপ্রকৃত। অপ্রকৃত তৈরি করতে হলে আমরা তো জানি হর এখানে 15 আছে, 15 থাকবে, 15 দ্বারা 5কে গুণ করো, 5 15 কত? 75। আর 75 সাথে উপরে লব 1 যোগ করো, 76 বিয়োগ। এখন দেখো এটাও হর 5, এই 5 দ্বারা 1 গুণ করো, 5 একে 5, ওই 5-এর সাথে 3 যোগ করো কত হয়? 8 বিয়োগ 3 দ্বারা 2 কে গুণ করো, 3 2 6, আর 2 যোগ করলে কত? 8 সমান। এখন দেখো 15 5 3, এগুলো লসাগু বের করতে হবে। কি বের করতে হবে? 3 5 15। দেখো 3 দ্বারা ভাগ যায়, 3 একে 3, 5-এর মধ্যে যায় না, 5-এ 5 থাকবে, 3 5-এ 15। এখন কয়টা ভাগ দেবো? 5 দিয়া, 1-এর 1, 5 একে 5, 5 একে 5। এখন লসাগু কত হলো? 3 5-এ 15, তাহলে লসাগু হবে 15। দেখো এটুকু তো বুঝছো? তাহলে 15 দ্বারা 15কে ভাগ করো, ভাগ করো কত? 1, 1 দ্বারা 76 গুণ করো, 76 একে বিয়োগ, এই 5 দ্বারা 15কে ভাগ করো, ভাগ করো কত? 3, 5 3 15, ওই 3 দ্বারা 8কে গুণ করো, 3 8 24 বিয়োগ, এই 3 দ্বারা 15কে ভাগ করো, ভাগ করো কত? 5, 3 5 15, 5, 5 দ্বারা এই 8কে গুণ করো, 5 8 40 সমান উপরে কত? 15, উপরে কত? 15। আচ্ছা এখন বিয়োগ করো, হিসাবের নিয়ম অনুযায়ী আমরা কি করব? বাম থেকে ডানে হিসাব করবো, বাম থেকে ডানে। এখন দেখো কি কি প্রক্রিয়া আছে, এটা আছে, এই সংখ্যাটা কি যোগের, সংখ্যাটা কি যোগের, এটা কি বিয়োগ, এটা বিয়োগ। তাহলে আমরা প্রথমে কি করব? 76 থেকে 24 বিয়োগ করব, 6 থেকে 4 বাদ দিলে কত? 2, 7 থেকে 2 বাদ দিলে কত? 5, বিয়োগ 40। এই এটা করলাম প্রথম কাজ, এটা সমান নিচে 15। এখন 52 থেকে 40 বিয়োগ করো, 2 থেকে 0 বাদ দিলে 2, 5 থেকে 4 বাদ দিলে কত থাকে? 1, 12। এখন দেখো এই 12 এবং 15 এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দাও যেন দুইটাতে বিভাজ্য হয়। 3, দেখো 3, এটা আমরা লঘু সংখ্যা প্রকাশ করবো। 3 4 12, 3 5 15 সমান কত হলো? নিচে 5 উপরে 4, এটা প্রকৃত ভগ্নাংশ হচ্ছে, তাহলে উত্তর এটি। দেখো 4 1 9, 1 সমস্ত 3 ভাগের 1 যোগ 3 সমস্ত 4 ভাগের 1 বিয়োগ 2 সমস্ত 4 ভাগের 5 বিয়োগ 4 ভাগের 3। দেখো আগে আমরা প্রথমে আমরা কি করছি, দুইটি ভগ্নাংশের যোগ বিয়োগ শিখছি, তারপর তিনটি ভগ্নাংশ। এখন দেখো 1 2 3 4, চারটি ভগ্নাংশের যোগ বিয়োগ শিখবো, ঠিক আছে? একসাথে সমান। প্রথমে আমরা মিশ্র থাকলে এটা অপ্রকৃত পরিণত করব। দেখো হর 3 এর 3, এই 3 দ্বারা এই পূর্ণ সংখ্যা গুণ করো, 3 একে 3, গুণ করার পর এই লব 1 যোগ করো, 3 আর 1 যোগ করলে কত? 4 যোগ। এখন 4 দ্বারা 3 গুণ করো, 4 3 কত? 12, 12 আর এই 12-র সাথে 1 যোগ করো কত হয়? 13 বিয়োগ 6, 6 দ্বিগুণে 12 আর 5 কত? 17 বিয়োগ 4 ভাগের 3 রাস্তায় সমান। দেখো এখন 3 হর এখানে কত? হর কত? 3, এখানে 4, এখানে 6, এখানে 4, এগুলো লসাগু কত? প্রথম কয় দ্বারা বিভাজ্য হয়? 2 দ্বারা, 2 দ্বারা 3 বিভাজ্য হয় না, 3 এর 3 নামলো, এই 4 বিভাজ্য হয়, 2 2 4, এই 4 বিভাজ্য, 2 2 4, এই 6 বিভাজ্য, 2 3 6। এখন কয় দ্বারা? আবার 2 দ্বারা 3 বিভাজ্য না, 3 নামবে, 2 2 এর মধ্যে ভাগ করলে 1, 2 দ্বারা 2 কে ভাগ করলে 1, এই 3 এর 3। এখন কত যায় বলো? 3 দ্বারা 3 1 3, এই 1 এর 1, 1 এর 1, 3 1 3। এখন দেখো এই যে মাসিগুলো গুণ করো, 2 দ্বিগুণে 4, 4 3 কত? 12, লসাগু কত হলো? 12, লসাগু হবে 12। এখন আমরা কি করব? এই হর 3 দ্বারা এই 12কে লসাগু ভাগ করব। 3 দ্বারা 12কে ভাগ করলে ভাগ করো কত? 4, ভাগ করো 4, ওই 4 দ্বারা এই উপরে লবকে গুণ করব, 4 4 কত? 16 যোগ। এখন এই 4 দ্বারা এই 12কে ভাগ করো, ভাগ করো কত হবে? 3, 3 দ্বারা এই 3কে 13কে গুণ করো, 3 13 39 বিয়োগ 6 দ্বারা 12কে ভাগ করো, ভাগ করো কত? 2, 2 দ্বারা 17 গুণ করো, 17 দ্বিগুণ কত? 34 বিয়োগ এই 4 দ্বারা 12কে ভাগ করো, ভাগ করো কত? 3, 3 দ্বারা 3কে গুণ করো, 3 3 9। দেখো হর কত? 12 12, লব কত? 16 যোগ 39 বিয়োগ 34 বিয়োগ 9। এখন দেখো হিসাবের নিয়ম অনুসারে করবো আমরা। হিসাবের নিয়মে কি বলছে? প্রথম নিয়মে বাম থেকে ডানে হিসাব করি, যেহেতু এখানে বন্ধনী নেই, বন্ধনী আছে নাই, আর প্রক্রিয়াবতী করে যোগ আছে আর বিয়োগ আছে, যোগ আছে বিয়োগ আছে। তাহলে প্রথম দিকে এই দুটো যোগ করো, 9 আর 6 যোগ করলে কত? 15, 5, হাতে 1, 3 আর 1 কত? 4, আর 1 কত? 5, বিয়োগ 34 বিয়োগ 9। দেখো প্রথমে এই দুটো যোগ করলাম। এখন দেখো দেখো হর কত? 12, হর কত? 12। এখন দেখো এই 55 থেকে প্রথমে কি করবো আমরা? এই দুইটা 55 থেকে 34 বিয়োগ করবো, বাম থেকে ডানে যেহেতু হিসাব করতেছি 55 থেকে 34 বিয়োগ করো, এই 5 থেকে 4 বাদ দিলে কত থাকে? 1, আর এই 5 থেকে 3 বাদ দিলে কত থাকে? 2। এখন হলো কি বিয়োগ 9, বিয়োগ 9 সমান নিচে কত? 12। 21 থেকে 9 বাদ দাও, একের কত ধরবো? 11, 11। এখান থেকে 1 10 নিলাম, 11। 11 থেকে 9 বাদ দিলে কত থাকে? 2, 2। আর এখানে কত থাকে? 1। কত হলো? 12। এখন 12 কে 12 দ্বারা ভাগ দাও, 12 একে 12, 12 একে 12 সমান কত? 1। উত্তর 1। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।